এটা আরো সাংঘাতিক একটা সাবজেক্ট গতকালকাল থেকে এই প্রথম তারিখ যে আমি লক্ষ্য করছি এদেরকে কখনো এই ধরনের কথাগুলো নিজে বলেন নাই হয় ম্যান্ডেট কসু কি নিজে ফুপুর কিংবা সালাউদ্দিন কিন্তু বলেছে গতকালকে তিনি ওপেন একদম নিজে মুখ খুলে ফেলেছে এদেরকে কখনো গণভোট নিয়ে উনি সরাসরি কোনো কথা বলেন কালকে বলেছেন খুব মজার কথা নিজের মতো স্যাটার করতেছে উনি বলতেছেন গণভোট করতে গেলে যে টাকা খরচ হবে এই টাকা মানুষের রাখার জায়গা নাই একবার বলছেন আলু রাখা একবার বলছেন পেঁয়াজ সংরক্ষণ আকার সেই সাতচল্লিশ সাল থেকে একদম একটা স্লোগান আছে ভোটের আগে ভাত চাই মানুষের মূল চাহিদা কোনটা ভোট না ভাত এরম ভাবে তর্ক তোলে তারা তো স্বভাবতে মানুষ বলে বা আগে তো খেতে হবে বলতে যাবো মানে মেক্তৃতি বৈশ্বিকতা নাহলে যদি বেঁচেই না থাকে তাহলে ঠিক যে মহান জন্মদ আমি অসময় বলেছি মানে হিউম্যান সিভিলাইজেশন মানে থিতু চাষাবাদ করে চাষাবাদের ভিতর দিয়ে সিভিলাইজেশন গড়ে উঠছে এই সিভিলাইজেশন বয়স মাত্র ছয় হাজার বছর অ্যারাউন্ড মানে ছয় হাজারের আশপাশে এই ছয় হাজার বছরের প্রথম দুই বছর দন বলতে কিছু ছিল না টুকটাক ছিল থাকে সব সমাজের মধ্যে এটা করা উচিত না ওটা করা উচিত না বিশ্বাস একটা আছে যেটাকে অনেকে বলে ইসলামিস্ট শব্দটা বেশি ইউজ করে বলে বিশ্বাস করে কোন অর্গানাইজ ধর্ম বিশ্বাস নাই যাতে তো প্রথম দুই বছর এর উপর ছিল না আসলে না ওই যে কিতাব ভিত্তিক কোনো ইয়ে রিলিজ এই রিলিজিয়ান শুরু হচ্ছে দুই বছর পর থেকে কারণ আসলে মানুষকে তো আগে খাওয়া দাওয়াটা নিশ্চিত করতে হবে তো বৈষয়িকতা নিশ্চিত করতে হবে মানুষ বাঁচছিলেনা তখন তো খেয়াল ব্যাচা আমি কে আমি কেন বেঁচে আছি আধ্যাত্মিক কথা চিন্তা অনেকে বলবেন এটাকে আমি চিন্তাটা তার পরে আসে তো অনেকটা জানো ওরকম জায়গা থেকে অ্যাডজাস্ট করে কমিশ বলতে চায় ভোটের আগে বাচ্চাই ভাতে নিশ্চয় দিতে হবে কিন্তু কমিশ বুঝতে না। যদি প্ল্যান মাফিক মানুষকে সব মানুষকে ভাত খাওয়াইতে হয় এটা খাওয়াইতে গেলে একটা শাসন ব্যবস্থা লাগে ওই শাসন ব্যবস্থাটাই পলিটিক্স শাসন ব্যবস্থাটাই তাহলে শাসক কে হবে কেমনে হবে ওগুলো ঠিক করতে হবে ওটা ঠিক না থাকলে বারে বারে ওই খাদ্য অর্গানাইজ করা মানুষকে খাইতে দিতে পারা ক্ষমতা দায় দায়িত্ব কেউ নেবে না তো ওটার জন্য আসলে ওটার জন্য তো শাসন ব্যবস্থা ওটার জন্যই তো কনস্টিটিউশন ফলে শুনলে মনে হয় যে কংগ্রেসটা খুব বুদ্ধিমানের কথা কইছে ভোটের আগে বাচ্চা আসল পায় একটা বড় হাবা এটা হচ্ছে প্রমাণ মানুষকে অর্গানাইজ হবে নিয়মিত ভাত খাইতে গেলে পরে একটা নিয়মিত সরকার লাগবে শাসন হচ্ছে অর্গানাইজ করবে এবং তার জবাবদিহিতা লাগবে এটা জনগণের সরকার হইতে হবে রাজা যেমন আমার কি টাকা পড়ছে দেশের মানুষ দুর্ভিক্ষ পড়ে যাচ্ছে না আমি কি কইছি তাদের খাইয়া থাকতে না না খাইয়া থাকতে আমি এটা হবে লথা কথা কিন্তু জনগণের শাসক করলে জনগণের নির্বাচিত শাসক করলে অর্থাৎ এর তর্ক তুলে না বুঝা রিপাবলিক আগে না খাদ্য ব্যবস্থা আগে এটা একটা গাধা কমিউনিস্ট তারেক যে আমার হচ্ছে জানি কমিউনিস্ট রাস্তা ধরছে এই জন্য যে গণভোটের আগে গণভোট এত খরচ গণভোটের আগে এই যে করা উচিত পেঁয়াজ কি করে সংরক্ষণ করতে হবে আলু কি করে সংরক্ষণ করতে হবে এগুলো ব্যবস্থা আগে করা উচিত আচ্ছা তাহলে এবার তারিখ জিয়ার কথা ধরে একটা কথা আরো একটু আগাই তাইলে বন্ধ ইয়ের দরকার কি ফেব্রুয়ারি ইনভেস্টমেন্ট ওটার আগে ভাতের ব্যবস্থা করা উচিত না কি বললাম তারেক জিয়া ওটা তো আর একটা বিশাল খরচ সব মিলে বোধহয় হয় একশো কুড়ি টাকা কি তারও বেশি হয়তো খরচ হয়ে যাবে তো এইটা হচ্ছে ওই টাকা দিয়ে কোল্ড করাটা আলুর খুঁজাদের ব্যবস্থা করাটা ভালো না মানুষের লাভ হবে না এটা মানুষ খায়া করে বাঁচতে পারবে না আরামে বুঝছে এ তো পরিস্থিতি জিততে গেলে হবে আসলে তো এর মানে হলো যে এই কথা তারেক বলছে কখন হইয়া এই কথাটা তারেক যেগে কাটে যে তাহলে তার এখন কি আগে না মানুষ এটা খাওয়ার আগে ভাবছে এটা আপনি সেই আবার কলস্ট্রো ফেরত দাঁড়ছেন বিদায়নি তিনি আরো একটা কথা বলছেন উনি ওখানে বলেছিলেন গণভোটের চেয়ে আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বুঝে আচ্ছা আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করবে কে সরকার জনগণের দ্বারা নির্বাচিত মানে জনগণের জবাবদিহিত আছে যার এরমটা সরকার করবে নাকি সবটা লাগবে না খালি স্টোরেজ কেউ বানিয়ে দিলে এটা ইনসোক বানান দিলে তো হয়ে যাবে তাহলে সরানোর দরকার কে এর উত্তর নাই তার ফেব্রুয়ারি ইলেকশনের দরকার রাজনৈতিক ব্যবস্থার দরকার কি ভোটের ভাতের ব্যবস্থা করিয়েছে সবই তো আসল শেষ পর্যন্ত বাট উনি ভাবছেন উনি অনেক মনে হচ্ছে আজকাল পড়াশোনা দিয়েছে কার্ড দিয়া দেন এই যে উত্তর কোরিয়া সংবিধান উত্তর কোরিয়া কমিউনিস্ট উত্তর কোরিয়ার কমিউনিস্টের লেখা সংবিধানের লেখা আছে ডেমোক্রেটিক পিপুলস রিপাবলিক অফ কোরিয়া

আমি বারবার বলছি যে কালমাক্সের চিন্তার ভিতরে রিপাবলিক ধারণা নাই সভ্যতাই নাই তার ডিকশনারিতে আর রিপাবলিক এখনো বুঝে নাই কমিউনিস্টরা এবং কমিউনিজম না বোঝা থাকে আরো বেশি করে তা দিচ্ছে আমেরিকানরা নিজেদের নিজেদেরকে ঠিকই একটা রিপাবলিক বানাইছে হোল ইউরোপ নিজেদেরকে রিপাবলিক বানিয়েছে আর আমার নতুন দেশকে বুঝে না না বুঝায় রিপাবলিক রিপাবলিকের বিকল্প একটা শব্দ দিচ্ছে গণতন্ত্র কোনটা সঠিক শব্দ রিপাবলিক না গণতন্ত্র নাকি কোনটা কোন থেকে থেকে আসছে রিপাবলিক থেকে গণতন্ত্র আসছে না গণতন্ত্র থেকে রিপাবলিক আসছে বলতে পারবে না বাংলাদেশের নাম নাম কি কি রিপাবলিক বাংলাদেশ হাসিনা শাসনে পনেরো বছর কি ছিল রিপাবলিক অফ বাংলাদেশ ছিল না তেল বুঝছেন এবার তাহলে কিছুই বুঝছেন এটা তার প্রমাণ উল্টা শুনে রাখেন কালমার্কস এর রিপাবলিক দাঁড়ানটা কোথাও নাই তা সত্ত্বেও পতন কোম্পানিজদের যে সভিথ ইউনিয়ন ওই সভিথ ইউনিয়ন মানে ইউএসএসআর ইউনাইটেড সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক এই যে রিপাবলিক এই আর্টটা ঢুকেছে কেন কালমার্ক্সের এত বড় একটা শিষ্য লেন তার দেশে আলাদা আলাদা রিপাবলিক ঢুকেছে কেন আচ্ছা শুধু কি কালনা শুধু কি লেন চায়নার নাম কি অরিজিনাল মহাশত চায়নার নাম কি পি পিপুলস রিপাবলিক অফ চায়না দেখছেন রিপাবলিক সবটা আছে না রিপাবলিক মূল কথাটা হচ্ছে জিয়া যে এইটা রাজার শাসন না পাবলিকের শাসন এইটা বোঝানোর জন্য তো ওরা প্র্যাকটিক্যালি দেখছে যখন যে প্রত্যেকটা দেশের নামটা ভিতরে একটা আর আছে তো ওরা এই অভ্যাসটা না রেখে মানে তট করতে চায় নাই এটা জানে যে কালমাক্সের কাছে আর নাই রিপাবলিক নাই তা সত্ত্বেও লিলিন থেকে শুরু করে সমস্ত কমিউনিস্টরা দেশের নামের মধ্যে আর রাখছে রিপাবলিক রাখছে অন্তত তালেবানের মতো হয় না শব্দ কিছু হয় না ইসলামী হইতে হবে বুঝুক না বুঝুক আরে ভাই তো আমিরটা কে তাইলে তালেবানের নাম রাখছে আমিরিয়াত আমিরাত আফগানিস্তান আরে বাবা আমিরাতের সাথে আমির সম্পর্ক আছে তো আপনার দেশ আমিরটা কে বলেন নাই তো আপনার আমির এটা সরকার প্রধানকে কে আমির বলছেন আর আমিরের মানে খেটে বুঝছেন এবং আমিরের দেশে গুগল কোন দূরে থাকে না গণতন্ত্র দূরের কথা জনগণ শব্দ থাকে না সৌদি আরবে কোন জনগণ বলে শব্দ নাই ওই জিসিসি কোন দেশের মধ্যে জনগণ শব্দে কোন ধারণা নাই আরেকটা প্রমাণ করে দিই আপনাদেরকে বাংলাদেশের যারা প্রবাসী শ্রমিক দুবাইয়ে থাকার সময় হাসিনা পড়ার জন্য শ্রোগান দেশের রাস্তায় নেমে সব পটাকে ধরে নিয়ে যাবতীয় সজা দেশে এই ইনুস সাহেব যদি ক্ষমতা না মানে গদম পুত্রান্ড যদি না হইতো ওটা জেলে থাকতো বলা জন্য ফাঁসি দিয়ে দিতে পারতো আর যাব দিও নিয়ে গেছে কেন কেন ও সব দেশের জনগণের বলে কাল ধারণা নাই তো তুমি রাস্তায় নামছো কেন মিছিল করছো কেন এই ধারণা নেই মানে অভ্যস্ত নিজের দেশে থেকে যে এটা কোনো ব্যাপার না তো সরকার তাকে সরকারের বিরুদ্ধে মিছিল করা দরকার ও বুঝেই না যে এটা আমিরের দেশে মিছিল করাটা অপরাধ আর ফাঁসি দিয়ে দিবে শেষে কীরা পেটে ইমু সাহেব দুবাইয়ের বাচ্চাকে বুঝায় ইসলাম রাস্তায় মিছিল করা যায় জনগণের শাসন পাবলিক এর পরও বুঝলো না ঠিক তারিখ যে করতে গিয়ে বুঝবে সে একই দলে আছে এই জন্য উত্তর কোরিয়া দেখে সে লেখা থেকে তাই সত্য হচ্ছে খুব বুঝছে আচ্ছা যাই হোক এই নিয়ে যে লেখা লেখালেখি হয়েছে এক লোক লিখতেছে যেই দল একা একা ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করেছিল মানে বিএনপি কথা বলতেছে বিএনপি পরবর্তীকালে কয়েক মাসের মধ্যে ওই সরকার ভেঙে দে ভেঙে দে আবার ইলেকশন দেয় তোর তো টাকা নষ্ট হয় না বুঝছি নিজের বিরুদ্ধে নিজের কথা বললে কি অবস্থা হয় তাহলে কি ধরনের কথা বললে বেকুম ফার্স্ট ফার্স্ট তারেক জিয়া তারেক জিয়া তো মা লাগে ওই ইলেকশনটা যে দিছিলেন উনি ফেব্রুয়ারি ইলেকশনটা উনিশশো ছিয়ানব্বই তে যদি টাকা নষ্ট হয় না কারণ ওইটা ভেঙে দিয়ে তো পরেরবার ইলেকশন হয়েছে বারে জুন তাহলে এটা আমার টাকা নষ্ট হয় না এটা সেই দল কেন করছিল এটা সেই দলই তার এক্সিয়ার মা কেন করছিল এর তো কোনো ব্যাখ্যা নেই যেই দলের নেতৃত্বে হাসিনা সরকার পতনের জন্য একটা আন্দোলন করে নাই পতনের জন্য সেই দল হাসিনার মৃত্যু না হওয়া পর্যন্ত ক্ষমতা থাকবে এটা বিশ্বাস করে দূরে চলে গেছে আর হাসিনাকে ইলেকশন করতে দিচ্ছিল ওই সকল ইলেকশন এতে টাকা নষ্ট হয়ে যায় এতে অসংখ্য প্রশ্ন মানুষ জুড়ে যে তার এই যে বুকার মন্দনের কথা বলা কইছে যে একটা খুব ইন্টারেস্টিং কথা বলছে দেখে জুলাই আন্দোলন যদি না হতো গণমত্যাক আপনাদের প্রত্যেকের নামে আপনার মা সহ সবাই নামে মৃত্যুদণ্ডের মামলা ছিল এবং সবই মামলাগুলো আপনারা খালাস পেয়ে গেছে আপনার মা জেল থেকে খালাস পেয়েছে চিরদরে আপনার দলে বড় বড় নেতারা এগিয়ে আছে বাবর কা কথা বাদ রাখবো প্রত্যেকে ফাঁসিয়ে এসে গেছে না হলেও যাবত জীবন তো জুলাই আন্দোলন অভ্যুত্থান যদি না হইতো আপনার কোথায় থাকতেন তাহলে আপনি কাকে কি বলতেছেন কনস্টিটিউশন লেখা থাকার কোন দাম নাই প্রত্যেক পটল কি জানি আলু পিঁয়াজ রক্ষণের চেষ্টা করে দেওয়া এটা কি করছেন আপনি বলতেছে আপনার অপরাধের বিচার করতে তো ওয়ান ইলেভেন তার দিতে গিয়ে প্রণব মুখার্জিদেরকে দিয়ে হাসিনার ভারত হাসিনাকে সরকার প্রতিষ্ঠা করে দেশের সর্বাঙ্গ দর্শন করা হয়েছিল তার থেকে পিলখানা ঘটছিল উনি করছিল মাঠে ইতিহাস বিশ্বের দেন যে আপনাদের এই যে ছেলে কালা এক থেকে ছয় সাল পর্যন্ত শাসনটা এমন শাসন দেখাইলেন যে এটা থেকেই প্রণব মুখার্জিরা জোর করে আসিনাকে বসাই দেওয়ার একটা সুযোগ দিয়ে গেল আর আপনি একটু দেখলেন এবং আসামি হইলেন তারপরে ওখান থেকে বেরিয়ে নিয়ে কি এই ফেসবুক ভর্তি তার এই জিয়ারি মন্তব্য নিয়ে আজ সেই মুক্তিযুদ্ধ জুলাই বিপ্লবী আপনাদের আলুর এত লোকসান জুলাই বিপ্লবী লোকসান আপনাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জামানত হারাইছেন সেখানে আপনার লোকসান হয় না জামানত খোল যেই দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্র গ্রহণ এবং সেই দল গঠন করার বৈধতা এসেছিল এটা গণভোটের মাধ্যমে তিরিশে মে সাতাত্তর সালে যে রোমান গণভোট প্রথম গণভোট করছিল তুই কেন করছিল যে রোম হ্যাঁ তখন আলু পোটের চিন্তা করা যায় না ভোটের আগে বাচ্চাই বিশেষ হয় আপনার বাবা তাহলে বাবাকে বলতে গালি দিলেন আপনি আসলে তাহলে আপনার বাবাও আসলে পাবলিকে আলু পেঁয়াজের খুন নিয়া হ্যাঁ এটা গণভোট করতে গেছে আর আপনি সেই গণভোটকে এত গালাইতেছে গণভোটের হচ্ছে আলু পেঁয়াজের দাম বেশি আলু পেঁয়াজ বেশি গুরুত্বপূর্ণ এই কথা বলে আপনি আমার বাবাকে গালি দিলেন এইটাও বলছে একজন এনিওয়ে এগুলো শেষ আর কি সার কথা হলো এই তারিজিয়া এটা বুদ্ধিমান লোক লোকরা দেখেছেন এমন ধরা খাইছেন যে আজকে ফেসবুক বেড়ে গেছে এইসব বাক্য থ্যাংক ইউ